ঢাকায় প্রথম পর্ব শেষ, আর সিলেটেও এগিয়ে গেছে খানিকটা। এখন পর্যন্ত হয়ে গেছে বারোটি ম্যাচ, যেখানে ঠিকমতো সূচি না সাজানোর কারণে কোনো দল পাঁচ ম্যাচ খেলে ফেলেছে পাঁচটি, আবার কোনো দল ম্যাচ খেলেছে মাত্র দুটি। এত বেশি পার্থক্য হওয়ার কথা ছিল না যদি ঠিকমতো সাজানো হতো ম্যাচ সূচি। আপাতত সেসব সরিয়ে রাখা যাক। বিপিএল এর শুরুটা এবার হয়েছে বেশ দুর্দান্ত। যেই দুই মাঠে খেলা হয়েছে দুটি যে স্পোর্টিং পিচ, তাতে কারো কোনো সন্দেহ নেই। বেশিরভাগ ম্যাচেই দেখা গেছে রান ফোয়ারা, যা আগে কোনো বিপিএলে দেখা যায়নি। এটা এবারের বিপিএল এর জন্য সবচেয়ে ইতিবাচক দিক। কাগজে কলমে যেমন হোক, মাঠের লড়াইয়ে গল্প হচ্ছে ভিন্ন। আর মাঠের লড়াই থেমে নেই, খেলা চলছে সোশ্যাল মিডিয়ায়ও। যারা জয় পাচ্ছে তারাই অন্য দলকে ফেসবুকে স্ট্যাটাস দিয়ে খোঁচা দিচ্ছে। নিজেদের শেষ ম্যাচে ফরচুন বরিশাল সিলেটকে হারানোর পর ফেসবুকে পোস্ট করে লিখেছে, চা খাবেন, ঢেলে দিই। বুঝতে বাকি নেই যে এই খোঁচা কিসের উদ্দেশ্যে। আপাতত এসব ছাপিয়ে বিপিএলও এগিয়ে চলছে বেশ দারুণ। ধারাভাষ্যকার আধুনিক সরঞ্জাম নিয়ে আক্ষেপ থাকলেও মাঠের খেলায় নেই কোনো প্রশ্ন। বারোটি ম্যাচ শেষে সবার নাগালের বাইরে চলে গেছে রংপুর। অন্যদিকে বেহাল দশা ঢাকা ও সিলেটের, তারা তো জয়ের দেখাই পায়নি। তবে পয়েন্ট তালিকায় এখন কার অবস্থান কোথায়, চলুন দেখে নেওয়া যাক সেদিকেই। কাগজে কলমে সবচেয়ে শক্তিশালী না হলেও নুরুল হাসান সোহানের বুদ্ধিদীপ্ত অধিনায়কত্ব, ব্যাটে বলে তাদের দারুণ পারফরমেন্স, দলীয় কম্বিনেশন সবকিছু মিলিয়ে এখন পর্যন্ত আসরের সেরা দল রংপুর রাইডার্স, সেটা প্রমাণ করেছে তারা মাঠের খেলায়। একমাত্র দল হিসেবে পাঁচটি ম্যাচ খেলেছে তারা, যেটা ছিল বেশ অবাক করার মতো সূচি। এত দ্রুত সময়ে কেউ পাঁচটি ম্যাচ খেলবে সেটা ছিল ধারণার বাইরে। তবে পারফরমেন্স দিয়েই সবাইকে মুগ্ধ করেছে রংপুর। পাঁচটি ম্যাচ খেললেও এখনো পরাজয়ের স্বাদ পায়নি সোহান ও তার দল। পাঁচ ম্যাচে পাঁচ জয়, দশ পয়েন্ট নিয়ে তালিকায় সবার উপরে আছে রংপুর রাইডার্স। যে পাঁচটি জয় পেয়েছে তারা, সেখানে কেউই পারেনি প্রতিরোধ গড়ে তুলতে। তালিকার দুই নম্বরে আছে খুলনা টাইগার্স। মাত্র দুই ম্যাচ খেলেছে তারা। আগে ব্যাট করতে নেমে দুইটি ম্যাচে জয় তুলে নেয় রান ব্যবধানে। দুই জয়ে চার পয়েন্ট নিয়ে দুই নম্বরে অবস্থান তাদের। তালিকার তিন নম্বরে আছে ফরচুন বরিশাল, তাদের পয়েন্টও সমান চার, তবে তারা ম্যাচ খেলেছে তিনটি। এদিকে দুই ম্যাচে এক জয় ও এক হারে দুই পয়েন্ট নিয়ে তালিকার চার নম্বরে অবস্থান করছে চিটাগাং কিংস। সমান পয়েন্ট দুর্বার রাজশাহীরও, তবে তাদের লেগেছে মোট চারটি ম্যাচ। এদিকে সবাই পয়েন্ট পেলেও দুটি দল এখনও জয়ের স্বাদ পায়নি। দুই ম্যাচে দুই হার সিলেটের আছে ছয় নম্বরে, আর চার ম্যাচে সব হেরে বসে থাকা ঢাকার অবস্থান সাত নম্বরে। বারো ম্যাচ শেষে এটাই বিপিএল এর পয়েন্ট টেবিলের বর্তমান অবস্থা।